আসসালামু আলাইকুম, নাইস cooking শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো সেমাইয়ের সহজ recipe. আপনারা তো semai রান্না করে খেয়েছেন অনেক রকমভাবে, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে আর কম সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো অবশ্যই স্কিপ না করে পুরো recipe দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন recipe শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা কিন্তু এখানে অবশ্যই একটু দিতে হবে, এখানে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। ঘিটা হালকা গলে গেলে এবার এখানে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। আপনারা যে কোনো এখানে বাদাম দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা করে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি semai. তো এখানে আমি laccha semai নিয়েছি। তো এখানে আমি প্রায় দুইশো গ্রাম মতো semai নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে সেমাইগুলো একটু খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে সুন্দর মতো ভাজা হবে, পুড়ে যাবে না। আপনারা খেয়াল রাখবেন সেমাইগুলো যাতে করে পুড়ে না যায়, এইভাবে সুন্দর করে ভেজে নেবেন। দেখুন আস্তে আস্তে সেমাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। সেমাইগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প একটু আগে পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি বারোশো এম এল দুধ দিয়ে দিচ্ছি। আমি দুইশো গ্রাম মতো semai নিয়েছি, সেজন্য এখানে বারোশো এম এল মতো লাগবে, তাহলে হয়ে যাবে। তো প্রথমে একটু পানি দিয়েছি, পানি দিলে কিন্তু দুধটা কড়াইয়ে লেগে যাবে না, সেই জন্য। এবার দিয়ে দিলাম এখানে হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে আর দুধটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা হালকা গরম হয়েছে, তারপরে এখানে আমি গুঁড়ো দুধটা দিয়েছি, তাহলে খুব সুন্দর মতো মিশে যাবে। দেখুন গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দু টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি। এলাচ আর দারুচিনি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, আপনারা একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন দুধ খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি দেড় কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে চিনিটা ব্যবহার করবেন। যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নেব।
প্রায় ছয় থেকে সাত মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা বোল নিয়েছি। এবার আমি ভেজে রাখা সেমাই অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। সুন্দর করে সেমাইটাকে এভাবে একটু ছড়িয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দেব। যতটা আমি ভেজে রেখেছি তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আবারও এখানে আমি সেমাই দিয়ে দিচ্ছি। এইভাবে বাদাম আর কিশমিশ দিলে কিন্তু সব জায়গাতেই থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর উপরে দিলে কিন্তু উপরে থেকে যাবে, সেজন্য আমি এখানে অর্ধেকটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে আবারও অর্ধেকটা উপরে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু খুব বেশি গরম নয়, হালকা গরম আছে। এখানে হালকা গরম দুধ দিয়ে দিতে হবে। খুব বেশি দুধ গরম হলে সেমাইগুলো একেবারে গলে যাবে, একেবারে ভর্তার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য দুধটাকে আপনারা একটু ঠান্ডা করে নেবেন, মানে হালকা ঠান্ডা করে তারপরে এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে উপর দিয়ে একটু পেস্তা বাদাম কুচি দিয়েছি, তাতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে চামচে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একেবারে দুধটা কিন্তু পারফেক্ট হয়েছে। এভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে খেতেও বেশ ভালো লাগে আর ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর আসে। দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি। দিয়ে দিলাম দুটো লবঙ্গ আর চারটে দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এভাবে ছোট ছোট করে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু এই রেসিপির জন্য তেজপাতা এবং দারুচিনিটা ব্যবহার করবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঠি semai. তো এখানে আমি দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে সুন্দর মতো সেমাইগুলো ভাজা হয়। আর এইভাবে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে।
আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আর খেতেও খুবই সুন্দর হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। দেখুন চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। তো যারা লবণ পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু বাদ দিতে পারেন। আর এখানে আমি চিনির পরিমাণটা এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। তো যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এক কাপ মতো পানি। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা যদি আবারও লাগে তো আবারও আমি একটু পরে ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার ঢাকা দিয়ে লো আঁচে রান্না করে নেব প্রায় পনেরো মিনিট মতো। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো এইভাবে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে করে সমানভাবে সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কি। এখানে কিন্তু আরও একটু সেদ্ধ হবে, তো আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় এক কাপের থেকে একটু পানি কম দিলাম। আপনারা এভাবে করে একটু প্রথমে রান্না করে নিয়ে তারপরে আবার একটু পানি ব্যবহার করবেন, তাহলে সেমাইগুলো একেবারে ঝরঝরা তৈরি হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি লো আঁচে। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কি। সেমাইগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এভাবে করে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কতটা ঝরঝরা তৈরি হয়েছে দেখুন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। উপর দিয়ে একটু পেস্তা বাদাম কুচি দিয়েছি, তাতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।